ছোট বোন মানেই ভালোবাসার আরেক নাম, তাই ছোট বোনের বার্থডেতে কেক কাটলাম বলে মিশুর সাথে হয়ে যায় আমার তুমুল ঝগড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি সবাই দেখবেন, কারণ আজকের ভিডিওটি একেবারেই অন্যরকম। হঠাৎ করে এসে আমার কাছে আবদার করে আজকে আমরা কাপড় ড্রেস পরে সুন্দরভাবে, আজকে কোনো ভিডিও করবো না, শুধু আমরা হাত ধরে হাঁটবো, ছাদের সুন্দর বাতাস খাবো। আমার কেন জানি একটা ডাউট হইতেছে, এত ভালো মনের মানুষ কিভাবে হয়ে গেল, সে তো এমন না। তো যাই হোক, আমার মনের সুন্দর আমার মনে রেখে দিলাম। আমরা কিন্তু খুব সুন্দরভাবে ছাদে হাঁটাহাঁটি করলাম, খুব ভালোবাসার গল্প সল্প করলাম। গাইস, আরেকটা কথা বলতে ভুলে গেছি, আজকে কিন্তু আমার ছোট বোন কোয়েলের বার্থডে, ও কিন্তু আমাদের বাসায় চলে আসছে অলরেডি কেক নিয়ে। আর কেকটা কিন্তু ও নিজেই বানাইছে। আর আমার ছোট বোন কিন্তু একা আসে নাই, সাথে কিন্তু তার হাজবেন্ডকেও নিয়ে আসছে বার্থডে সেলিব্রেট করার জন্য। যেহেতু আমাদের ছোট বোন আমাদের বাসায় চলে আসছে, তাই আমি আর মিশু মিলে আমাদের ঘরটাকে চট করে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর আমরা চারজন মিলেমিশে ভাবতে শুরু করলাম যে আজকের বার্থডেটা কিভাবে সেলিব্রেশন করা যায়, আমরা কিভাবে বার্থডে সেলিব্রেশন করলাম আর মিশুর সাথে আমার কেন ঝগড়া হলো এখনই আপনারা জানতে পারবেন। তার আগে আপনাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করতে চাই। আমাদের সমাজের একজন খাটো মানুষ লাইফে কত কিছুই না ফেস করতে হয়। যেমন ধরতে পারেন, বিয়ের জন্য পাত্রী দেখতে গেলে বা সরকারি কোনো চাকরি নিতে গেলে হাইট কিন্তু অনেক বড় একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। আর আপনাদের এই প্রবলেম দূর করার জন্যই কিন্তু বাজারে এসেছে হাইট ডেভেলপ এই পাউডারটি। আর এটা যদি আপনি নিয়মিত সেবন করেন 2 থেকে 3 ইঞ্চি লম্বা হতে পারবেন। আর এটা কিন্তু হরমোন জাতীয় সমস্যা দূর করে, সাথে ক্যালসিয়াম বাড়ায়, হাড়ের ক্ষয় রোধ করে, হাড়কে মজবুত করে, শরীরের অর্গানিক সমস্যা দূর করে, হাড়ের দৈর্ঘ্যের বৃদ্ধি বাড়ায়। আর হ্যাঁ, এটাতে কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই, এটা বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত। আমি এই প্রোডাক্টটি অর্ডার করি ট্রেন্ডিং জোন পেজ থেকে, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, প্লাস হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দেবো, আর পেজটি আমি উপরে মেনশন করে দেবো। প্রোডাক্টটি এখনই অর্ডার করে ফেলুন এবং স্থায়ীভাবে নিজেকে লম্বা করে তুলুন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমরা হালকা নাস্তা নিয়ে বসে যাই, এখন আমরা নাস্তা খাবো, তারপর হচ্ছে আমার ছোট বোনের কেকটা কাটবো। আর আমি একটা কথা শুরুতেই বলেছিলাম যে আজকে মিশু আমার সাথে তুমুল ঝগড়া করছে, আর কি নিয়ে ঝগড়া করছে একটু পরে আপনারা দেখতে পারবেন। তো গাইস, মিশুর আর আমার মূলত ঝগড়ার কারণ হচ্ছে আমি বললাম যে মিশুর আমি আজকে রাতে রংপুরের গাড়ি তুলবো, আমি রংপুর ঘুরতে যাবো। এটা শুনে ওর মাথাটা গরম হয়ে যায়। আর সাথে সাথে কিন্তু সে একটা ধারালো অস্ত্র নিয়ে আমার সাথে ঝগড়া শুরু করে, আমাকে নাকি সে আজকে কেটে ফেলবে। বুঝেন এবার ঠেলা কি বউরে বাবা, আমি বলছি একটু ঘুরতে যাবো, এই বললে কি আমার চাকু নিয়ে মারতে হইব। সাথে হচ্ছে আমার ছোট বোন আমাদের বাসায়, আমাদের ছোট বোনের হাজবেন্ড, মানে ও কিন্তু আমার বন্ধু প্লাস হচ্ছে ছোট বোনের হাজবেন্ড, ওরা দুজন কোনোভাবে বুঝা টুঝে আমাদের দুজনকে ঠান্ডা করে এবং কি এখন আমরা কেক কাটার জন্য প্রস্তুত হয়ে যায়। আমাদের ছোট বোনের কেকটা আমরা এখনই কাটবো। তো গাইস, ছোট বোন বলে কথা, ছোট বোনের ছোট্ট একটা আবদার, আমাদের সাথে সে কেক কাটবে, এই জন্য কিন্তু আমরা ওকে দাওয়াত দিয়ে আমাদের বাসায় নিয়ে আসি। সো আমরা এখন কেক কাটার জন্য প্রস্তুত। আর কেকটা কিন্তু ও নিজেই বানায়। কেকটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেক কাটবে ভালো কথা, কিন্তু আমি তো একটা কথা ভুলে গেছি, ওরা তো টিকটক, আর ওরা যে কেক কাটার আগেও টিকটক করা শুরু করে দিছে। তো যাই হোক, টিকটক আর যেহেতু টিকটক তো করবে, আর টিকটক কিন্তু খুব খারাপ একটা কোনো কিছু না, অনেকে টিকটক অনেক খারাপ মনে করে, বাট আমি অতটা খারাপ মনে করি না। তো ফাইনালি আমরা চারজন মিলে কেকটা কেটে ফেললাম। আমি কিন্তু ক্যামেরার বাইরে আসছিলাম, অবশ্যই আমাকে দেখা যায়নি। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, আমিও মন থেকে আমার বোনের জন্য দোয়া করি। আর দেখতে দেখতে আমাদের ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন, আর সবাই ছোট বোনকে ভালোবাসবেন। টাটা, আল্লাহ হাফেজ।